কোচবিহার রাসমেলায় শিশু থেকে বড় সকলের বিশেষ আকর্ষণ হল মানুষের দ্বারা জীবন্ত জলপরী, যা ঘিরে ইতিমধ্যেই কৌতূহল শুরু হয়ে গিয়েছে দর্শক মহলে। প্রবেশপথে রয়েছে জলের টানেল, সেখানে প্রবেশ করলেই মনে হবে মাথার ওপর দিয়ে বয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের রঙের মাছ। সেগুলো দেখতে দেখতে কিছু দূর এগোলেই দেখা পড়ে জীবন্ত জলপরীর। জলপরীরা ছোট থেকে বড়দের সকলকেই আনন্দ উপভোগ করাচ্ছেন সকলকে। তার সাথে জলের মধ্যে যেভাবে জলপরীর বয়ে যায় সেইভাবে খেলা দেখাচ্ছে। সকলে ভীষণ আনন্দ উপভোগ করেছেন। সকলের কাছ থেকে জানতে পাওয়া গেল প্রবেশ মূল্য একশো টাকা ধার্য করা হয়েছে। কোচবিহার রাসমেলা একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও সেই মেলা বসেছে। ইতিমধ্যেই সার্কাস থেকে বিভিন্ন দোকানে ভরে উঠেছে মেলা বাড়ি। রয়েছে অনুষ্ঠান মঞ্চ, যেখানে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে কোচবিহার রাসমেলা ঘিরে জেলার মানুষদের মধ্যে একটা উন্মাদনা কাজ করে। শুধু জেলা নয়, দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় ঘুরতে আসে।
দিদি, রাসমেলায় প্রথমবার জলপরি দেখলেন, কেমন লাগলেন? জীবন্ত জলপরি।
ভালো লাগলো, খুব ভালো উদ্যোগ নিয়ে এরা এনেছে এখানে। বাচ্চা কাচ্চাদের যে জলপরী সম্পর্কে একটা ধারণা, যে ওরা ওরা জলপরীটা সমুদ্রে থাকে বা কোনো কিছু, এটা যে ওরা তুলে নিয়ে আসছে, ওদেরও যে গল্প কথা এগুলো শোনে, সাক্ষাতে রাসমেলায় ওরা দেখতে পেলো ছোট বয়সে এত খুব ভালো একটা মানে উদ্যোগ রাসমেলা কর্তৃপক্ষ থেকে এটা নিয়ে আসছে, যে খুব নতুন কনসেপ্ট, খুব ভালো লাগলো।
কত টাকার টিকিট নিয়েছে?
একশো টাকা করে টিকিট নিয়েছে।
শিশুদের জন্য কি টিকিট নিয়েছে?
না, শিশুদের জন্য নেয়নি।
শিশুদের জন্য ফ্রি। আপনার নাম?
ইন্দিরা ভট্টাচার্য।
জলপরি দেখলেন, কেমন লাগলো?
ওরা ভালো লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ, আমার বাড়ি বড়াই বাড়ি।
কোথা থেকে এসেছে? বড়াইবাড়ি।
আমার নাম সাজিমুদ্দিন। আপনি তো ভিডিও করতেছেন, যাই হোক, আমার একটা পার্সোনাল পরিচয় আছে, সেটা হচ্ছে সাজি মোটো ওয়ার্কস। আমার পেজ আছে, আমার বাইক শোরুম আছে সেকেন্ড হ্যান্ড। বাট আমার আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
এই যে রাসমেলা, এই ধরনের উদ্যোগ, এই যে জলপরি, এইটা এই বছর তো প্রথম, কেমন লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখিনি আগে কখনো।
সম্পূর্ণ ভিতর আগে করো দেখে।
না, আমার সেল
টিকিট কত কত টাকার টিকিট নিল?
একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, বাচ্চাটা ফ্রি।
একশো পঞ্চাশ টাকা। বাচ্চাটার ফি। দেখে ভালো লাগছে।
ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সাজিম উদ্দিন মিয়া।
তো জলপরি দেখে কেমন লাগলো? ভালো লেগেছে? এইবার এইবার প্রথম দেখেছো না এর আগেও দেখেছো? প্রথম দেখেছো? কোথায় দেখলে? রাসমেলা মাঠে? কি নাম তোমার?
ইন্দ্রাক্ষী দাস।